আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে আমরা আসছি একটা ইউটিউব চ্যানেল থেকে, আমরা মূলত ব্যবসা সম্পর্কিত তথ্য শেয়ার করি। জি, অজিত দেবনাথ।
অধীর দেবনাথ।
তো দাদা, এই ব্যবসা আপনি কতদিন যাবত করতেছেন?
এই ব্যবসা প্রায় নয় বছর।
নয় বছর। এইভাবেই?
এইভাবেই।
এই যে আমরা একটা ভ্যান গাড়ি দেখতে পাচ্ছি, এটা কি আপনার নিজেরই?
নিজেরই।
নিজের?
নিজের।
ও আচ্ছা। তো এই যে কাপড়, এগুলো ভ্যারাইটিস আইটেমের কাপড় দেখতে পাচ্ছি, এখানে কি কি আইটেম আছে আপনার কাছে?
এখানে জেন্টস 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 আছে প্যান্ট আর গেঞ্জি, শর্ট প্যান্ট।
আচ্ছা
আর বাচ্চাদের সব আইটেমই আছে, গেঞ্জি থেকে শুরু করে প্যান্ট থেকে শুরু করে, আবার লেডিস লেডিস গেঞ্জি, বাচ্চাদের আইটেম বেশি।
আচ্ছা, এটা আপনার এখানে মূল আকর্ষণ হচ্ছে বাচ্চাদের আইটেমগুলো, বড়দের আইটেমও দেখা যায় এখানে গেঞ্জি টেঞ্জি আছে।
হ্যাঁ আছে, গেঞ্জি আছে, প্যান্ট আছে।
আচ্ছা, তো নয় বছর যাবত তো আপনার বিশাল অভিজ্ঞতা এই ব্যাপারে। তো এই যে এই মালগুলো কোথা থেকে কেনা হয় আপনার?
এই মালগুলা বিভিন্ন জায়গা থেকে, আপনার বঙ্গ মার্কেট থেকে আনা হয়, নারায়ণগঞ্জ থেকে, সাইনবোর্ড থেকে,
মানে পাইকারি যত মার্কেট আছে যেখান থেকে আপনার পড়তা পড়ে সেখান থেকে আনেন।
মার্কেট থেকে। হ্যাঁ, এখান থেকে আনা।
আচ্ছা দাদা, আমরা যদি একটা আরেকটা তথ্য জানতে চাই, এই বিজনেসটা যখন শুরু করছেন বা বর্তমানে যারা শুরু করতে চায় কেমন ইনভেস্ট করতে হয় কেমন?
তা আমরা ফুটপাতে এভাবে করলে মোটামুটি ষাট সত্তর হাজার টাকা ইনভেস্ট করতে হয়, ষাট সত্তর হাজার লাগে।
ষাট সত্তর হাজার টাকা লাগবে, তাও তো ভালো টাকা। আপনার এইখানে বর্তমানে এই এইখানে কত টাকার মাল আছে?
এখানে বর্তমানে প্রায় চল্লিশ, প্রায় চল্লিশ।
চল্লিশ হাজার টাকার মাল আছে। বাহ, মালও তো কম না। যাই হোক, আপনার ভ্যান গাড়ি পুরো ভরে রাখছেন। তো আপনার এই যে এখন তো আনসিজন বলা যায়, আপনাদের ব্যবসাটা মূলত কোন সিজনে সবচেয়ে ভালো হয়?
আমাদের ব্যবসা মূলত ঈদের সময় তো একটু ভালোই হবে, স্বাভাবিক।
ঈদের সময় ভালো হয়। আচ্ছা
হ্যাঁ, এরপরে আবার গরমের সিজনেও মোটামুটি গেঞ্জির আইটেম ভালো বিক্রি হয়।
আচ্ছা, তো আমরা আরেকটা তথ্য জানতে চাই, সেটা হচ্ছে যে এই যে আপনার চল্লিশ পঞ্চাশ হাজার টাকা বা সত্তর হাজার টাকা ইনভেস্ট করতে হয়, এই ব্যবসায় আপনার দৈনিক কেমন লাভ হয়?
দৈনিক আগে তো মোটামুটি ভালোই হইতো, প্রায় হাজার বারোশো টাকা ইনকাম করা সম্ভব হইতো, কিন্তু এখন বর্তমান বাজার একটু খারাপ, এখন সাত আটশো টাকা বা এক হাজার টাকা এরকম হয় অ্যাভারেজ।
আচ্ছা, মানে এভারেজ হয়, বেচা কিনা বেশি হলে
একটু বেচাকেনা বেশি হলে একটু লাভের অঙ্ক বেশি।
লাভের অঙ্ক বাড়বে। প্রাইসটা কেমন একটু বলেন?
এই যে আমাদের এখানে এগুলো আমার এখানে বিক্রি করতেছি একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা। একটু দেখাইবেন কেউ?
এটা দোকান থেকে নর্মালি দুশো টাকা কিনতে হবে
এটা বড়দের গেঞ্জি না?
বড়দের গেঞ্জি। হ্যাঁ, এখানে দোকানে মনে করেন নর্মালি দুশো টাকা, দুশো বিশ টাকা কিনতে হবে।
আচ্ছা, হ্যাঁ তা তো অবশ্যই। বাস যারা কোম্পানি নাকি?
হ্যাঁ।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ তথ্য দিয়ে সহযোগিতা করার জন্য।
ওকে।